মডেল মসজিদের আঙিনায় কুলের বিস্ময়, এক ডালে অগণিত কুল। মডেল মসজিদের আঙিনায় কুল গাছ। যশোর জেলা ইসলামিক ফাউন্ডেশন ও মডেল মসজিদের সবুজ আঙিনায় দাঁড়িয়ে আছে একটি কুলগাছ, স্বভাবের মতোই নীরব, কিন্তু ফলের বাহারে ভরপুর। দেখুন কি দারুণভাবে একেকটি ডালে কুলগুলো সারিবদ্ধভাবে সাজানো, যেন প্রকৃতি নিজ হাতে গেঁথে রাখা সবুজ হলুদ মুক্তোর মালা। পাতার ফাঁকে ফাঁকে দোল খাচ্ছে কাঁচা আর পাকা কুল। সূর্যের আলো পড়তেই প্রতিটি ফল যেন ঝলমল করে উঠছে। মসজিদের পবিত্র পরিবেশের সঙ্গে এই কুলগাছ যেন সৌন্দর্যের নতুন মাত্রা যোগ করেছে, যেখানে শান্তি, সবুজ আর আল্লাহর সৃষ্টি একত্রে মিলেমিশে এক অসাধারণ দৃশ্য তৈরি করেছে। এভাবেই মডেল মসজিদের আঙিনায় শুধু নামাজের স্থান নয়, রয়েছে প্রকৃতির অপূর্ব স্বাদ। আর প্রতিদিনই বাড়ছে এই ফলের সৌন্দর্য ও আকর্ষণ।